বিশ্বমঞ্চে সোনার পদক জয়ী সাইরিন পারভিনকে সংবর্ধনা জানালেন কালিয়াচক যুব কংগ্রেস। নেপালে অনুষ্ঠিত ইন্দো নেপাল ইউথ চ্যাম্পিয়নশিপ দু হাজার পঁচিশে দুর্দান্ত সাফল্য পেয়েছে মালদা জেলার কালিয়াচকের মেয়ে সাইরিন পারভিন। একশো, দুশো এবং চারশো মিটার দৌড়ে তিনটি বিভাগেই সোনার পদক জিতে গোটা দেশের মুখ উজ্জ্বল করেছেন তিনি। শনিবার যুব কংগ্রেসের পক্ষ থেকে সাইরিন পারভিনের বাড়ি গিয়ে ফুলের তোড়া, উত্তরীয়, মেমেন্টো দিয়ে সংবর্ধনা জানানো হয়। উপস্থিত ছিলেন জেলা পরিষদ বিরোধী দলনেতা আব্দুল হান্নান, কালিয়াচক এক নম্বর ব্লক যুব কংগ্রেসের সভাপতি হাইসান টেক হাসনাইন আহমেদ, যদুপুর অঞ্চল সভাপতি আব্দুস সাত্তার, ব্লক যুব সম্পাদক আঞ্জার সহ আরও কংগ্রেসের নেতৃত্ব এবং স্থানীয় জনসাধারণ। সাইরিন পারভিনের বাড়ি কালিয়াচক থানার নওয়াদা যদুপুর গ্রাম পঞ্চায়েতের ভাগলপুর গ্রামে। তার বাবা একজন দিনমজুর। সাধারণ দরিদ্র পরিবার থেকে উঠে এসেও এমন বড় সাফল্য পেয়ে সকলের অনুপ্রেরণার উৎস হয়ে উঠেছেন সাইরিন। তার স্বপ্ন অলিম্পিক প্রতিযোগিতায় গিয়ে দেশের নাম উজ্জ্বল করা। বিরোধী দলনেতা আব্দুর হান্নান জানান, শাসক দলের নেতারা এই গরিব মেয়ের সাহায্য এবং সহযোগিতা করুক, তবে আমরা যতটুকু পেরেছি তার সাহায্য সহযোগিতার জন্য সর্বদা পাশে আছি। আজ দশ হাজার টাকা দিয়ে আর্থিক সহযোগিতা করলাম, ভবিষ্যতে আরও পাশে থাকব। Bureau report, news hunt T V.
আহ, এই যে আজকে আহ, তোমাকে সম্বর্ধনা জানাতে এসেছে এত লোক, কেমন লাগছে?
খুব ভালো লাগছে আমার।
আহ, তুমি আহ, কোথায় কোথায় চ্যাম্পিয়ন হয়েছো, কি খেলায়?
আমি স্টেট লেভেলে খেলেছি এবং যেমন নেপালে চ্যাম্পিয়ন হয়ে আসলাম, তিনটাতে গোল্ড নিয়ে এসেছি এবং শ্রীলঙ্কা যেতে যাওয়া মানে কি সিলেকশন হয়েছে, সেটাতে আমাকে ডাকা হয়েছে। তবে চেস সেটা লাস্ট ডেট হচ্ছে দশ তারিখ, তবে যাওয়ার শুরু হচ্ছে পঁচিশ থেকে সাতাশ আঠাশ এরকম। তবে আমার যা আর্থিক অবস্থা, যা আমার একটু সহযোগিতা করলে খুব ভালো হয়, এটুকুই বলবো।
রেডি করবো?
হ্যাঁ, রেডি।
আজকে আহ, কি করলেন?
আজকে আমার যে ছোট্ট একটা বোন, লিটল স্টার যাকে বলে, সেই বোনটা বিভিন্ন মানে অ্যাথলেটিকের মধ্যে রানে বোধ হয় দু একশো মিটার, দুশো মিটার আর চারশো মিটার রানে যে নেপালে দুটো কি বলবো সোনার স্বর্ণ স্বর্ণপদক পেয়েছে, একটা ভাগ্যক্রমে হয়তো সেকেন্ড হয়েছে, সেটাতে ব্রোঞ্জ পেয়েছে। তাই আমি এখানে এই গ্রামে এসছি। এই গ্রামের যে মুখ উজ্জ্বল করেছে, এটাই হলো সবচেয়ে বড় জিনিস। তার চেয়ে বড় উজ্জ্বল হচ্ছে আমাদের কালিয়াচকের, কালিয়াচক তথা মালদা, মালদা তথা পশ্চিমবঙ্গ, পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষ উজ্জ্বল করুক অদূর ভবিষ্যতে, এটাই আমি চাই।
এই যে আজকে আমাদের কালিয়াচক ওয়ান যুব কংগ্রেসের পক্ষ থেকে আমার বোন স্টুডেন্টও হয়, তাকে আমাদের যুব কংগ্রেসের পক্ষ থেকে সংবর্ধনা দেওয়া হলো। আর আগামীতে সব রকমভাবে আমরা পাশে থাকবো, এটা আশ্বাস দিয়ে যাচ্ছি। আর আমি এই সংবাদ মাধ্যমের মধ্যে জানাতে চাই মাধ্যমে জানাতে চাই মাননীয় মুখ্যমন্ত্রীকে যে ওনাকে একটু নজর দেওয়া উচিত, কারণ যে আমাদের দেশকে রিপ্রেজেন্ট করছে, আমাদের বাংলার গর্ব একটা মেয়ে। আমি জানি না এত দিনে খবরটা ছড়িয়ে গেছে চারোদিকে, কিন্তু দেখতে পাচ্ছি না যে কোনো সরকার পক্ষের কোনো নেতৃত্ব এসে কোনো কিছু মানে সংবর্ধনা দিচ্ছে বা কোনো পাশে থাকার আশ্বাস দিচ্ছে। তো আমি অনুরোধ রাখবো যেন আমাদের এলাকার বিশিষ্ট সমাজসেবী লোক যারা দায়িত্বে আছে সরকারে, তারা যেন যথেষ্ট সাহায্য করুক এই মেয়েকে। আমার নাম হাসনাইন আহমেদ, সভাপতি কালিয়াচক যুব কংগ্রেস।
আমরা নোয়াদা যদুপুর গ্রাম পঞ্চায়েতের বাসিন্দা এবং আমার যে ইউনার যে গোল্ড মেডেল পেয়েছে নেপালে, আমাদের এই গ্রামের জন্ম, আমার তাদের ভালোবাসা গ্রামের প্রত্যেক লোককে আমি বলছি, যদুপুরের লোককে, কালিয়াচকের লোককে, এই গরিব গরিব মেয়েটাকে একটু প্রত্যেকজন যদি সাহায্যের হাত আমরা বাড়াচ্ছি, আমরা এই সংবাদ মাধ্যমে আমরা প্রচার করছি কি এই সাহায্য হোক। আবার শ্রীলঙ্কার ই আছে, তাহলে শ্রীলঙ্কা যেতে পারলে আবার অলিম্পিকের চান্স পাবে, এই আমরা আশা করছি। প্রত্যেকজন মালদার মানুষ যাতে এই মেয়েটাকে সাহায্য করে।